হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি, কারণ আজ আমার নাতির অন্নপ্রাশন। তো চলো সবাই এক এক করে আসছে, তো বাইরে গিয়ে দেখি কি হচ্ছে। এক এক করে সব রেডি হবে, এ নিয়ে এখনো রেডি হয়নি। এটা হচ্ছে ইউভানের পিসি, সব সকালে পাঁচজনা বসে সব খাওয়া দাওয়া করছে। এদিকে আমার প্রশান্ত দা হালাইকর, এই যে রান্না বান্না করবে। তো চলো রান্নার দিকে যাওয়া যাক কি হয়েছে। এই যে মাছ ভাজা হয়ে গেছে, ডালও হয়ে গেছে। এখানে কি করছে, যাই হোক কষাকষি হচ্ছে। এই যে চিংড়ি, আলু, পটল, শাক ভাজা সব কিছু দেখানো হয়ে গেল বন্ধুরা তোমাদের। আমার জামাইবাবু কিন্তু হালাইকর বন্ধুরা। তোমাদের যদি কোনো অনুষ্ঠানে লাগে তো আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি আমার জামাইবাবুকে পাঠিয়ে দেব তোমাদের কোনো অনুষ্ঠানে রান্না করতে। এই যে সব খাওয়া দাওয়া করছে, এদিকে সব সরঞ্জাম। এখনও মানুষজন একটা একটা আসছে, তো ওরা ওপরে ঘরেই আছে, খেয়ে দিয়ে সব ওপরে চলে গেছে। এখন এরা তিনজনা খাচ্ছে। আমি কমপ্লিট হয়ে গেছি।
আরে দাও, আমি এটা দাও, আমি সিঁদুর পরতে পারবো না, সিঁদুর হতে পড়ে আছে।
এই যে আমার দিদির মেয়ে সাজুগুজু করছে, এই যে ও সাজুগুজু করছে। ওই যে নন্দিনী ও দিদার কাছে সাজুগুজু করে বসে আছে। আমার দিদি তো সাজতে ভালোবাসে না, ও একদমই সাজে না।
ওই তোমার সিঁদুর কই?
ঠিক আছে, আমার সিঁদুরটা কোথায়? আমার সিঁদুর আমার ব্যাগের মধ্যে, এই ব্যাগটার মধ্যে আমার সিঁদুর।
ব্যাগে ঢুকিয়ে রেখেছো?
আমার দিদি মেয়ে এখন সাজুগুজু করছে। তো চলো, আমার প্রশান্ত দা কিন্তু সব কাজ করছে। এই যে নিজে নিজে রান্না, নিজে নিজে মিক্সারে বান্না বাটা, ওদিকে সব করছে। ওদিকে আমি আর গেলাম না। দেখো বন্ধুরা, দিদি শুয়ে আছে, নন্দিনী দুষ্টুমি করছে। আমার বোন এখন রেডি হবে বলে জামা কাপড় বার করছে।
এই ব্লাউজটা
দিদিকে দেখাচ্ছে এই ব্লাউজটা কি ব্লাউজ কি জানি।
কি? এই ব্লাউজটা কি? ওই গায়ে টাইট হয়। মামার বাড়িতে দিয়েছি। তোমার একটা আছে না?
আমার বোন এখন রেডি হয়নি, নাইটি পরে বসে আছে। চলো দেখি আমার যা কি করছে। আমার যা যারা নিরামিষই খাবে তাদের জন্য নিরামিষই রান্না করেছে, করে এই থালা বাসন এখন মাজছে। তো চলো বন্ধুরা, আবার আসছি। সব মাটিতে বেলুন ফেলিয়ে রেখে দিয়েছে। এই ছেলেপিলেদের কি বুদ্ধি, এই যে বেলুন সাজাচ্ছে, একটুখানি করে গিয়ে বসছে আর এই করছে। চলো বন্ধুরা দেখি। ওই যে দীপু এখনো এদিকে সাজাতে পারেনি, এদিকে এদিকে ওদিকে সাজাচ্ছে। আমার রুম ওদিকে বসে আছে, এখনো ওই ঘরে সাজাবে। আমাদের কিছু কিছু রান্না হয়ে আসছে, এখনো কিছু রান্না বাকি আছে।
বেলুন দুমদাম করে তো ফাটছে, বেলুন তো পুটপাট পুটপাট করে ফেটেই যাচ্ছে। আমাদের দীপু ওই ঘর সাজাতে যাচ্ছে।
এই দেবো, এই জ্বালা আটা দিয়ে দে, বুঝলি ভাই? এই জ্বালা আটা দিয়ে দে।
এই যে আমার ইউয়ান সোনা ঘুমাচ্ছে বন্ধুরা, দেখো। সোনা তুমি ঘুমাচ্ছ? না ঘুমাইনি। ওই বাবা, আমার সোনা ঘুমায়নি তো, আমার সোনা ঘুমায়নি। এবার আমার সোনা ভাত খাবে বন্ধুরা, তোমরা দেখো ঘুম থেকে উঠিনি এখনো, ইউয়ান ঘুম থেকে উঠিনি। এই যে ইউয়ান, ইউয়ান শুয়ে আছে। আর দেখো আমার ishan, ishan ঘুম থেকে উঠে মুখ তাকাচ্ছে, নাক পড়েছে। নাক পড়েছো তুমি? হ্যাঁ, এদিকে সব ভাত বাড়াবাড়ি হচ্ছে।
এটা কি হলুদ ছাড়া করেছো নাকি?
আমার ishan সোনা রেডি হচ্ছে বন্ধুরা, দেখো ওর পিসিমণি সাজিয়ে দিচ্ছে।
ধুতির কুচিটা কে খুললো? ধুতির কুচিটা খুললে?
ওই বলে,
না, ধুতির কুচি খুলিনি, পিন মারা ছিল।
ওই বলে, ওই বলি, কে নাচছে আজকে?
সেলাই করে দেয়, পিন মারা ছিল।
সোনা ভাত খাবে। কই সোনা দেখি,
সেলাই পিনটা না সেলাই করা
বাবা কি হাসি,
বয়ে বয়ে যাওয়া ঢেকে গেল, ঢেকে গেল।
সাজুগুজু করছে আর কি হাসি।
ও বাবা, ও বাবা,
এটা জেম্মা, ishan এর জেম্মা রেডি সেজে গুজে।
হ্যাঁ, ও এই চন্দনকে পড়বে নে, আমার কোলে নিচ্ছি, চন্দনটা তুমি পড়াও। ছাড় ছাড় ছাড়, কোন হাতটা ছাড়। আস্তে, দাঁড়া দাঁড়া বাবা, লাস্টে চন্দনটা পরিয়ে নাও।
ওই বাবা রে, ওই বাবা, আবার আবার কি নাচ আজকে সোনা ভাত খাবে বলে কি নাচছে।
চন্দন টন্দন পরিয়ে মালা একটা ফোঁটা পরিয়ে। এইবার তো তুমি কোলে থাকতে হবে, কোলে থাকতে হবে।
এই যে জেম্মা সাজিয়ে দিচ্ছে। আমি উলুলু দিতে পারছি না।
গলায় দিয়ে দে ওনাটা।
এটা সোনাকে সাজিয়ে দিচ্ছে, সোনাকে সাজাচ্ছে দেখো বন্ধুরা।
দুটো করে দিল, আশেপাশে দুটো করে।
সোনা চুপ করে সাজুগুজু করছে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা দাও পাশে। ঘন্টে
আর মুখটা চিপে দেয়। হ্যাঁ,
ঘন্টে।
এই যে সোনা মালা পরছে না, না ওর জামা পরে, জামা পরে দিক।
দাঁড়াও দাঁড়াও, পড়াবে।
হ্যাঁ, আমার সোনা মালা পরেছে, ভাত খাবে।
সোলারটা
এই তো এরকমই ই করছে।
কেউ আছিস পেছনে সব সরে যা।
কোথায় গেছে?
এদিকে
ওই বাবা আমার সোনা বড় সেজেছে। ওই বাবা, ওই বাবা, ওই বাবা, আমার সোনা বর সেজেছে দেখি। এই যে, এই যে, এই যে, এই যে, এই দেখো, এই দেখো সোনা,
কাঁদবে না, কাঁদবে না।
এই তো, এই তো, এই তো, এই তো।
এদিকে দেখো। হ্যাঁ, এই যে
হাতে বেঁধে দে, হাতে হালকা করে দিয়ে দে, তবে ছাড়বে না।
মুখটা না শুকিয়ে গেছে, মুখটা লুকাচ্ছে।
হ্যাঁ, দিদা করে দাও, দিদা করে দাও।
এদিকে তাকাও, এদিকে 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 এদিকে, শোনা শোনা শোনা।
হাতে রাখ, হাত আলাদা, হাত আলাদা। এই যে সোনা এদিকে তাকাচ্ছে না, এই বাবা, এই বাবা, এই তো, এই তো তাকিয়েছে, এই যে
এবার তাকিয়েছে। এদিকে। বাবা রে, টাটা টাটা
টাটা টাটা। বন্ধুরা দেখো আমার ভাই সাজুগুজু করে রেডি।
টাটা।
এবার আমার সোনা ভাত খেতে বসবে। তো চলো, এই যে আমার সোনা, শঙ্কর একটু বাজা মামুনি। ওই যে বর চলে এসেছে, এই যে আমার ishan ভাই বর সেজেছে। ওই বলে বউ আনতে যাবে, কই দেখি দেখি বউকে দেখি। টাটা, চলো এসো এসো। এ মায়ের ঘরে নিয়ে যাবি, আয়, সাজুগুজু করবে। মায়ের কাছে নিয়ে যাবে, মায়ের কাছে, মায়ের কাছে। দেখো ডোবো ডোবো, চলো মায়ের কাছে, মায়ের কাছে যাবে, বলছে মায়ের কাছে যাবে, চ। আমার সোনা এখন ঠাকুর ঘরে যাবে। এই যে ওর বাবা মা। আচ্ছা তোরা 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 ছেলেটাই করে নে, খেলে নে, ভিডিওর মধ্যে আয়।
তুই যা।
আচ্ছা মা নিয়ে যাক, একটুখানি ডালিতে ঘুরিয়ে নিয়ে আসবে।
না না, ও মা হয়েও যাক, মা নিয়ে যাওয়া সব থেকে ভালো।
যা আর ঠাকুর করে দাও
এই যে হ্যাঁ, চলো মা কাছে নিয়ে চলো।
প্রণাম করবে দুজনে।
রমু চ।
চলো চলো চলো।
না বাবু।
এই যে বাবা মার কোলে সোনা, এইদিকে,
এদিকে দেখ। হ্যাঁ, ছবি সোজা করে ছবি নিয়ে আসছে না তো ছবিটা। তোমাদের ফোনটা ভালো।
হ্যাঁ দেখি হাতে না।
চলো মায়ের ঘরে চলো।
এই যে, এই যে,
আয় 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 আয়
এই যে আমার সোনা মায়ের কোলে।
আয় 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 আয়।
আয় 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 আয়।
দাও আমাকে দাও।
এখন মায়ের কোলে চুপ করে আছে সোনা আমার। এখন ঠাকুর ঘরে যাবে, চলো ঠাকুর ঘরে চলো।
দেখি দেখি
এই যে ওর বাপির কোলে উঠেছে।
দেখো, এই
ওই তো বাবা, এই বাবা,
ওই চলো ঠাকুর ঘরে এসো,
না না
চলো ঠাকুর ঘরে চ। প্রণাম দুজনাই চ, আর রমু খুশি দুজনাই যাবি। কি চলো মায়ের ঘরে গিয়ে প্রণাম করে আসবে। এই যে আমাদের ঠাকুর ঘর যাচ্ছে আমার ছেলে টুসি, আমার নাতি।
বাবা, দেখো এটা টাকা একবার, এই দেখো বসা।
চ ঠাকুর, ঠাকুর বসবি, চ বসো বসো,
তো সঙ্গে বসা,
টোপরটা আমি ওকে বসিয়ে দিই আগে।
বসিয়ে দে মার কাছে, তোরা প্রণাম কর। হ্যাঁ মায়ের মৃত্তিকে মাতা।
ওইদিকে মুখ করে বসা, ওইদিকে মুখ করে বসা।
এই যে আস্তে করে, হ্যাঁ
হ্যাঁ দেখো ধনুচে আছে।
এই সোনা আমার দেখা যাচ্ছে না সোনাকে। নে, এমনি প্রণাম করে নে ছেলেকে।
এই দেখো না, এই তো বাবা।
হ্যাঁ এ দেখি দেখি মানে দেখি দেখি, বাবালে, উই বাবালে, এই দেখে সোনা, টোপর খুলে পড়ে যাচ্ছে তো।
এই রে বাবা, এই দে।
এই যে আমাদের ঠাকুর ঘর, সোনা বম্মা ইয়ে করছে।
এই রে বাবা, আয় বাবা, আয় আয় আয়।
এই যে এই যে এই যে এই যে সোনা দেখি ছবি তুলে রাখ, আমি আমাকে দিবি। হ্যাঁ, ওই ওই বলে বই যাচ্ছে, বই যাচ্ছে। এখনো বয়স কিনা আমাদের ishan। এই দিকে তাকাও,
এই দেখো না বাবা রে, তোমার ভাই দিবে দেখবি।
এই দেখো, ওই বাবারে। চলো প্রণাম করেছো? মা একটু আশীর্বাদ করুন।
কি হয়েছে? হ্যাঁ, ভালো থেকো।
ওই বাবারে,
হ্যাঁ, মা ভালো রাখো, লেখাপড়া যেন একটা চাকরি হয়।
বাবারে, হ্যাঁ চলো। ওই বাবারে, আমার শোনা বাবারে, মায়ের দিকে একটু মুখটা ঘুরিয়ে দে ছেলেকে।
কি তোর বোমাগুলো আনতে হবে তো?
হ্যাঁ এই তো,
বড় তোমার কটা কয়টা?
চলো। আসছে ওর ভাইয়ের কাছে।
ভাই ভাই কি করছো বাবা?
হ্যাঁ
ভাই কি করছো? দেখ দেখ, ভাই কি করছো বাবা?
ভাই ওই যে ঠাকুর ঘরে বসে আছে,
ভাই কি করছো? ভাই কি করছে? হ্যাঁ
আর ও কাকায়ের কোলে এখন আদর খাচ্ছে উবান। আয় ঈশানকে নিয়ে চলে আয়। সবাই আসছে, আয়
কি রোদ সেই মাসে
চলো।
সেরার থেকে গোটা রাখলে ভালো করতো, একটা একটা ইয়ে দিলে ভালো লাগতো।
এই যে আমার সোনা ভাত খাবে, আমার বড় ছেলে রেডি। রেডি হোসনি? আমি তো বলে ফেলেছি রেডি হয়েছি। এই যে ওর ঠাম্মি, ওর পিসিমণি,
আমরা এখনো বেলুন টাঙিয়ে অভ্যস্ত, এখনো কিছু হচ্ছে না আমাদের।
এখন সব ছত্রকার হয়ে আছে। যে মা পিসিমণি, ওদিকে নন্দিনী বুনু, এ তাহলে ওকে নিয়ে চলে যান ওদিকে। বসা আছে বন্ধুরা। তো পুরোটা কমপ্লিট হয়ে গেলে আবার আসছি।
বল
আমি যে জুতোগুলো আনলাম ওগুলো কোথায়? আমি যে জুতোগুলো আনলাম
ওই সিঁড়িতে বালতি
বালতিতে, বালতিতে রাখা, বালতিতে জুতো রাখা।
সিঁড়িতে সাদা কালার বড় বালতি আছে।
সিঁড়িতে একটা বালতি আছে।
যাবো।
হ্যাঁ খাবা, চলো দেবো।
এই টুকু কথা এনে মানু একটু একটু করে সবার এতে দিয়ে হয়। এটা দাও
ওর
ইয়ে হয়ে যাচ্ছে।
কোথায় দেবো এবার?
হয়ে গেছে?
মাঝে মাথা দেয় না আমাদের।
এই আমি তোকে কার ফোন এটা?
দেখছে এত ভাত সাজানো কেন?
এই শোনা, টাকা
সোনা, আজকে কি সোনা, এদিকে তাকাও সোনা। ইউভান, আজকে ইউভানের ভাই ভাত খাবে। তুমি ভাইয়ের সঙ্গে ভাত খাবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
খাইয়ে দেবে ভাই।
হ্যাঁ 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 ঠিক, ইউভান ভাইকে ভাত খাইয়ে দেবে।
দাঁড়াচ্ছে না ও, এই দাঁড়া চুপ করে।
ও এখন ওই ঘুম থেকে উঠেছে বলে মুখটা রং লাগছে।
টোপরটা পরিয়ে দিবি।
আমার নন্টুর বেলায় ফুল আনা হলো, এরাও ঠাকুর মশাইয়ের কাছে ধরে দিয়েছে, তো ঠাকুর মশাই সব বেঁধে করে।
মেকআপ হলো, মেকআপ দিদি মেকআপ করে দিল।
নে, নে, খাও, সব রকম মিক্স করে খাওয়াতে হবে, সব কটা।
সামনে একটু সরে আসেন।
যা না, শুকনো করে যা, একটু ধর ওকে।
ধরতে হবে, সব এদিকে আয়, পেছনে আয়। ও পড়বে না,
এই যে কি হয়েছে? ঠিক ঠিক ঠিক
সব রকম নিয়ে একসঙ্গে ইয়ে করতে হবে।
করেছি।
করে দে।
আগে পায়েসটা খাইয়ে দাও।
সবাই আশীর্বাদ কর।
একটু আলো, এই টুকটুকি আলো মার, মুখে আলো মার, মুখের সামনে আলো মার।
ধান দুবো তুলে নে, ধান দুবো তুলে নে।
চামচ করে
যা, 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 চমকা দাও, চমকা দাও, চমকা দাও, দাও। হ্যাঁ, খেয়ে নে, খেয়ে নে পরে।
আগে পায়েসটা খাইয়ে দিন, তারপরে ভাত দেবেন। পায়েসটা আগে খাইয়ে দিন।
টোপরটা
একটুখানি, হ্যাঁ।
সবাই
ওই এদিকে তাকাও, তাকাও। কই এরপর ভাত, ওগুলো লাস্টে, ওগুলো লাস্টে।
ভালোই তো চুপ করে আছে।
এবার ভাত দাও।
এইবার ভাত, পায়েসটা খেয়েছে, এইগুলো লাস্টে। সব ভাত একসাথে সব রকম নিয়ে
একটু মাছ দাও।
করে নিয়ে। ও দিদি, তুমি দিয়ে দাও না কেন?
না, জামাইবাবু নিচ্ছে তো।
না, না, আপনি দেন, উনি মেখে দেন,
সব কিছু একটা এই এগে দে তো, এগে দে তো।
বলছি সব রকম দেন, আপনি দিয়ে মেখে দেন, আপনি মুখে দিলে
ওই তো ছোটকা ঠিক করে দেবে আবার।
দেখে থাক, দেখে দেখবি। মানে তুমি দেখো ভাই।
ওটা ঝাল একটুখানি থাকালো।
না না না, ওদিক দিয়ে, ওদিক দিয়ে, ওদিক দিয়ে।
চাটনি দেবো?
হ্যাঁ,
সব রকম, সব যা রান্না হয়েছে।
তাই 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 তাই
এইদিকে, এই, হরাহিয়ে, এদিকে। এই দেখ, এই দেখ।
এবার এটাকে ভালো করে চটকান, ভালো করে চটকে তিনবার একটু মুখে ঠেকে দিন।
দেখছি।
কই, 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 কই? এই দেখ, এই ভাই, এই দেখ।
পরে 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 পরে। আরে ওই প্লেটে দেখ, ওই বড় প্লেটটা। ধান কই ধান?
ধানটা না বসবে, এটা জল খাওয়া। ওখানে ধান দাও, ওখানে ধান দাও।
তিনবার একটুখানি মুখে দিয়ে দিই।
এই যে এই যে এই যে, জল খাই দাও, একটু জল খাই আরেকবার
দাঁড়া, তিনবার দিয়েছে। দাঁড়া দাঁড়া, দিচ্ছে, আমি এগিয়ে দিচ্ছি।
হয়ে গেছে
এমনি মুখে এমনি ঠেকিয়ে ধরুন, চামচটা ধরুন, তাহলেই হবে। হয়ে গেছে, খাওয়ানো হয়ে গেছে।
না না খাচ্ছে
টোপর খুলে রাখ, টোপর খুলে রাখ।
হয়ে গেছে, হয়ে গেছে।
এই যে এই যে এই যে।
সেটা তো সব করবে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ওই ঠাম্মাকে দিচ্ছে, ঠাম্মাকে দিচ্ছে। হ্যাঁ, একটু জল খাবি।
এই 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 মুখ থেকে
এবার আমি নিয়ে বসে, জামাইবাবু আশীর্বাদই করুক, আমাকেও একটু করে দিক।
দিদা করবি না?
হ্যাঁ, সবাই করবে। না, দিদা করবে। আচ্ছা, দাদু আশীর্বাদ করবে।
আরে মুখটা দেখতে
মামা হাতে দেবে, মামা
কি ধরে দা।
এই দেখো বাবা, হয়ে গেছে, হয়ে গেছে। এই যে,
ও দাদু তো ধরবে, আমি ধরবো কেন?
ওই হাতে একটু ওইখানে।
বললাম।
হাত ধোয়ার জায়গা দেবে, ও হাত
কাঁদছে।
তুই
কোলে
নেন, কোলে নেন, বসো, ওখানে বসো।
নিতে হবে।
হ্যাঁ, চুপ করে।
এবার দেখুন না, এই যে রেগে যাচ্ছে।
ধরে দেখি।
রেগে যাচ্ছে।
ঠিক করে সরে সরে দে।
না, ও টাকা পড়ে গেছে, পেন নিয়ে
এই পেনটাই নে।
উঁচি দে, ফোনটা ধরে একদম।
পেনটাই নিয়েছি। টাকা তো ফেলে দিল।
তুলে দাও, তুলে দাও, যেগুলো পড়ে গেছে তুলে দাও।
সামনে দেখলি ঠিক ধরবি।
ধান ধরছে কেন?
ধান চাষ করবি। হ্যাঁ,
না না না, কলম নিয়েছে।
ওই তো ওই তো ওই তো কাটা তুলি ধরেছে।
খাতা তুলেছে।
ধরেছে।
বই পেন সব তুলেছে। ওরে বাবা রে।
ওই তো লেখাপড়া করবি।
হ্যাঁ।
এই তো স্কুলে যাবে।
চুপও পড়েছে, দেখেছেন? খাতা তোলার সময় চুপও পড়েছে।
মন দিয়ে পড়বে।
পড়বি, বই নিয়ে
সোনা বাবার হয় বই পড়বে,
ছেলের হবে।
পড়বি তো।
এই যে সোনা, বলো না, তুমি বাবা হও না।
ছেলের হবে না?
ছেলের হবে।
ছেলে তো দেখাবে।
এই যে আর কে আশীর্বাদ করবে, আশীর্বাদ করবে তো।
ও দিদি করো।
এই দিদি তোমরা করো, তোমরা করো। এখানে সব হাত ধরবে, হ্যাঁ। কজন হলো গো?
পাঁচজন।
ও তো ওরা দাদুরা আসুক। এই যে দাদুরা আসছে, দাদুরা দাদুরা। এই উলু শঙ্খ বাজা। এই যে, এই যে
খাবার মুখ বাড়াচ্ছে।
খাবার ঝোঁক হয়েছে রে।
না।
হাতে করে।
হ্যাঁ, এই যে আমার সোনাকে সবাই আশীর্বাদ করছে, আমার সোনা যেন বড় হয়।
তুই তো নেচেই যাচ্ছিস।
কিছু বলছিস না? শুধু ধান
না বাবা, এটাই তো সব বলো। পায়েস খাবি? ও বাবা, কি হয়েছে?
হ্যাঁ, তিনবার ঠেকে দেবে করে। হ্যাঁ, ওই বাবা, ও বাবা রে।
আইতো আইতো আইতো।
ও সত্যি করেছো? তোমার ঠাম্মি হোক, করবো না, ঠাম্মি হোক।
আশীর্বাদ এমনি আশীর্বাদ করবি, ওখানে
হ্যাঁ, করো করো। হ্যাঁ, বড় হয়ে যেন চাকরি বাকরি করে, লেখাপড়া করে।
ও বলবো না, জল।
বদলি দে।
বৌমনি মুখ উঠছে না তো।
বৌনি হাত তার জন্য উঠছে না।
এই মনে হয় যাও, কিছু আশীর্বাদ করবো। ওই সত্যি করা।
হাতে নিয়ে নে, হাতে নিয়ে নে।
থালায় রাখো, থালায়।
থালা।
না না, থালায় থালায়।
নাবি দিয়ে কি নিল?
খাতা খাতা। উলু দাও, শঙ্খ বাজা।
আমাদের নিয়ে যাবে স্কুলে খাতা পেনটা।
ও টাকা তুলে নিও, ও চালাক আছে তো। টাকা লুকিয়ে রেখে দেবে, টাকা
চলো চলো চলো।
দাঁড়া, কত হলো গুনে নাও না।
ছোট ছোট দাদু আসছে।
না না।
500 টাকার গরম দেখি তোর 500 টাকা কিরকম গরম।
তাহলে ছোট হাতে করলেই হয়ে যাবে, আর টাকা করবে না, ছোট হাতে করলেই হয়ে যাবে।
জল জল জল।
আর দিস গরম লাগছে।
হ্যাঁ।
আর দিতে আর দিতে।
ভালো লেগেছে। আমি
হাওয়া দিচ্ছে, হাওয়া
নেক্সট আমি পায়েস রান্না করেছে।
খবরটা ভালো বেরিয়েছে।
বসো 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 বসো।
এই তো একটু পায়েস খাইয়ে দিয়ে
একটু কাঁদেনি, ভালো হয়েছে।
একটা হামিকা। হ্যাঁ, এবার সব দিয়ে দিবো।
খাও বাবা, খাও, মুখে দাও, মুখে দাও।
এবার জল দে।
হ্যাঁ।
একটু জল দে, তাহলে হয়ে যাবে।
এ বাবা রে, মাছ খাচ্ছে গো।
যা খাও, যা খাও।
এখানে 11 জন হয়ে গেছে।
হ্যাঁ, 11 জন হয়ে গেছে।
এবার ওগুলো খোলা গাছ
নিয়ে আমি নেট ছবি
তুই এক্ষুনি গাছ আমার করবি না, তুই এবার
না, আমার করে থাকবে।
মুখটা ধুয়ে দেবে তো। মুখটা ধুয়ে দে, মুখটা ধুয়ে দে।
না, হয়ে গেছে।
ওইখানে থালা আছে,
হ্যাঁ, হ্যাঁ, ওরা আমার কাছে আসো না।
এখন
দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া।
এই দাঁড়া, তো ছোট মাসি মনে হয় আশীর্বাদ করবে।
এই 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 এই, দাঁড়া বাবা, দাঁড়া বাবা, দাঁড়া।
একটা দাদু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে পরে এক মাস হয়নি বলছে।
না না, কিছু হবে।
কি হয়েছে? তুমি বেরোলো।
কে ছাড়া, আগে ছাড়া।
হ্যাঁ, ছাড়ি পাগলা জামা।
এ পুচকি, এ পুচকি, এ দা এ দা এ দা এ দা এ দা।
এবার বুঝি যাবো।
দেখো দাদুনা খাচ্ছে।
বসবি তো বস।
ওই বাবা রে, ভাত খাই।
হ্যাঁ, জেঠু ভাত খেয়েছে।
এই যে এ টাকা।
এই যে দুই ভাই, ishan আর ইউভান। টাটা। হ্যাঁ, টাটা দাও, হাই দাও না, হাই জানা। তো
হ্যাঁ, দাও দাও।
এই যে আমাদের আইটেম। আমার খুব গরম করছে, চুলটা বেঁধে ফেললাম। আমার নাতি জামা প্যান্টটা ছাড়িয়ে দিলাম। খুব খুব গরম, ফ্যান চালিয়েও মনে হচ্ছে মানে গরম কাটছে না। দেখো খাওয়া দাওয়া সব ভেসকে গেল একেবারে, ভিজে ভিজে সব একেবারে খাবার টেবিল মেবিল সব ইয়ে করছে, গুছানো হচ্ছে। খাওয়া দাওয়া আজকে আমাদের হলো না। এই যে জিৎ মাছ খাচ্ছে, এই কি পুরো গন্ধ বেরোচ্ছে, ভেসতে গেল।
বেকার বেকার এখন ভিজে ভিজে এখন কোন আড়াইতে কি আছে, কেউ ধাক্কা মারবে?
দেখো বন্ধুরা, আমার নাতির অন্নপ্রাশনের কি অবস্থা,
আমরা আমার শান্তি
খেতে পারিনি সব প্যানেলে বসে,
না না, ওদের খাওয়া শেষ হলে আর
খেতে বসতে বসতে ঝড় বৃষ্টি, ত্রিপল খুলে গিয়েছে।